আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারা বাংলাদেশ জুড়ে চলছে তীব্র তাপাদাহ। এই তীব্র তাপাদাহকে অনেকেই কিয়ামতের আলামত হিসেবে বলছেন। যেখানে মরুর দেশে তীব্র তাপাদাহ থাকার কথা, সেখানে চলছে অবিরাম বর্ষণ, বন্যা সংঘটিত হচ্ছে। বিপরীতে বাংলাদেশের মতো একটি নাতিশীতোষ্ণ অঞ্চলে তীব্র তাপাদাহ বাড়ছে এবং আসন্ন মে মাসে 45 ডিগ্রি উপরে তাপমাত্রা হতে পারে, এমন ভয়ানক বার্তা দিচ্ছে আবহাওয়া অধিদপ্তর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, নিশ্চয় কিয়ামতের প্রকম্পন এবং ভয়ঙ্কর ব্যাপার। যেদিন তোমরা তা দেখবে সেদিন প্রত্যেক স্তন্যদানকারী আপন দুগ্ধপোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে। তুমি দেখবে মানুষকে মাতাল সদৃশ, অথচ তারা মাতাল নয়, তবে আল্লাহর আযাবই কঠিন। সূরা আল হাজের 1 থেকে 2 নম্বর আয়াতে এমনই বর্ণনা করা হয়েছে। শরীয়তের পরিভাষায় কিয়ামত বলা হয় ওই দিনকে যেদিন সৃষ্টিকুল ধ্বংস হবে, যেদিন লোকেরা তার রবের সামনে দাঁড়াবে। রুহুল মাআনি থেকে বর্ণিত। আল্লাহ তাআলা কোরআনে আরও বলেন, আল্লাহর সত্তা ব্যতীত সব কিছু ধ্বংস হবে, বিধান তারই এবং তোমরা তারই কাছে প্রত্যাবর্তিত হবে, অতঃপর কিয়ামতের দিন তোমরা পুনরুত্থিত হবে। সূরা মুমিনুনের আয়াত 16 নম্বর। নিশ্চয় তাদের প্রত্যাবর্তনই আমার নিকট, অতঃপর তাদের হিসাব নিকাশ আমারই দায়িত্ব। সূরা গাশিয়ার আয়াত 26। দিন যতই সামনের দিকে এগোচ্ছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলে যাওয়া নিদর্শনগুলো ততই বাস্তবে রূপ নিচ্ছে। এখানে তার বলে যাওয়া এমন 10টি নিদর্শন তুলে ধরা হলো। 1 নম্বরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পরে পৃথিবীতে সর্বপ্রথম ইরাকে ফিতনা সৃষ্টি হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী আজ সত্যে পরিণত হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাবুকে যে স্থানটিতে কূপ রয়েছে সেটি কেয়ামতের আগে ফুলে ফলে ভরে উঠবে। আজ আমরা দেখতে পাচ্ছি তাবুকের ওই স্থানটি রীতিমতো বাগানে পরিণত হয়েছে। তিনি আরও বলেন, লোকেরা এত পরিমাণ সম্পদশালী হয়ে উঠবে যে কেউই জাকাত গ্রহণ করতে চাইবে না। আজ এর সত্যতা আমাদের কাছে অনেকটাই স্পষ্ট। 4, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, তীব্র ঠান্ডা ও দাবাদাহ সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ ব্যাপক হারে দেখা দেবে। এতে করে মাঠঘাট ফসলহীন হয়ে পড়বে। আজ আমরা দেখতে পাচ্ছি প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলের উৎপাদন কী পরিমাণ ক্ষতিগ্রস্ত হচ্ছে। দুবাইয়ের মতো মরুভূমি অঞ্চল বৃষ্টিতে ভেসে যাচ্ছে। বাংলাদেশের তীব্র তাপাদাহ 45 ডিগ্রির দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে কেয়ামতের সকল আলামতগুলো প্রকাশ পাচ্ছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের মধ্যে থেকে যখন আমানতদারিতা উঠে যাবে তখন তোমরা কিয়ামতের অপেক্ষায় থাকো। এর অর্থ হলো সময়ের সঙ্গে সঙ্গে পৃথিবী থেকে আমানতদারিতা দূর হয়ে যাবে। আর বর্তমানে ধোঁকাবাজি, প্রতারণা ও চুরিচামারি এত পরিমাণ বেড়ে গেছে যে পৃথিবীতে আমানতদারিতা নেই বললেই চলে। একটা সময় আসবে যখন পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রপ্রধানগণ বলতেই পারবে না যে ইরাক আসলে কোথায় আছে।
এখানে ভৌগোলিকভাবে ইরাকের নিশ্চিহ্ন হয়ে যাওয়াকে বোঝানো হয়নি, বরং এখানে বোঝানো হয়েছে একটা সময় আসবে যখন অমানবিক জুলুম নির্যাতনের শিকার হয়ে ইরাকের অধিবাসীরা পার্শ্ববর্তী বিভিন্ন দেশে শরণার্থী হিসেবে আশ্রয় নেবে, যার প্রমাণ আমাদের কাছে স্পষ্ট। আমরা ইতিমধ্যে দেখেছি ইরাকের অধিবাসীরা ভূমধ্যসাগর পাড়ি দিয়ে অন্যান্য দেশে রিফিউজি হিসেবে বসবাস করছে, যার ফলে ইরাক কার্যত জনশূন্য হয়ে পড়বে। অথচ বিশ্ব মোড়লরা ইরাকের উপর করা এই আক্রমণ ও জুলুম নির্যাতনের ব্যাপারে একেবারে চুপ থাকবে, কেমন যেন তারা জানেই না বা বেমালুম ভুলে গেছে যে ইরাক নামে আদৌ ভূখণ্ড ছিল। চতুর্দিক থেকে ইসলামের উপর এত পরিমাণ হামলা আসবে যেভাবে নেকড়ের দল শিকারের উপর ঝাঁপিয়ে পড়ে। লোকেরা ব্যাপকভাবে ব্যভিচারে লিপ্ত হবে, তবে তারা স্বীকার করবে এটি একটি গর্হিত কাজ। লোকেরা কাজকর্মে হালাল হারামের তোয়াক্কা করবে না, সুদের চর্চা সমাজে অধিক পরিমাণে ব্যাপকৃত হবে। লোকেরা ষাঁড়ের লেজের ন্যায় এক ধরনের চাবুক ব্যবহার করবে এবং তা দ্বারা একে অপরকে প্রহার করবে। যেহেতু কিয়ামত অত্যাসন্ন, তাই প্রত্যেকেরই উচিত সর্বদা সৎকর্ম সম্পাদন করার মাধ্যমে কিয়ামতের প্রস্তুতি গ্রহণ করা।